গতকাল দেবীপুরে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল, সেখানে হেতমপুর গ্রামের গ্রামবাসীরা একটা রাস্তা সংস্কারের দাবি নিয়ে গিয়েছিলেন এবং যেটা দীর্ঘদিনের দাবি ছিল। সেখানে প্রধান নাকি বলেছেন যে এটা অঞ্চল সভাপতি যা ভালো বুঝবে, যে যে সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী কাজ হবে। এ বিষয়ে আপনার কি মতামত?
না, প্রথমত পুরো বিষয়টাকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আমাদের পাড়া আমাদের সমাধানেতে গ্রামের মানুষ তারা তাদের স্কিম জমা দেবে, এ নিয়ে তো কোনো বিতর্কের ব্যাপার নয়। এখানে ওদের পঞ্চায়েত সদস্য আনন্দ ছিল, সেখানে গ্রামের ছেলেরা ছিল, তারা যে স্কিম চাইবে সেটাই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে উঠবে। সমস্যাটা হচ্ছে ওদের ইচ্ছা ছিল কালকে প্রধানকে হ্যাকেল করা, এবং তারা প্রধানকে হ্যাকেল করে বলছে এখানে তো যা লিখবো লিখবো, এই রাস্তাটা এতদিন হয়নি কেন, আপনি জবাব দিন। তখন ও বলেছে এটা তো এরমভাবে হয় না, অ্যাকশন প্ল্যান হয়, তো তুমি পঞ্চায়েত সদস্য অ্যাকশন প্ল্যান জমা দাওনি কেন? এই নিয়ে বিতর্ক শুরু। যখন ওকে চাপাচাপি করে গোটা গ্রামের লোক ঘিরে ধরে, তখন ওরা বলে যে তুমি তো পার্টির ছেলে, তোমরা তো পার্টির ছেলে, ঠিক আছে আমি যদি তোমাদের বোঝাতে না পারি তোমরা অঞ্চল সভাপতির সঙ্গে কথা বলো, হিরেদার সঙ্গে কথা বলো। এই ইস্যুটাকে নিয়ে কেউ যদি রাজনীতি করে এটা বড় দুঃখের। সকলেই জানে একটা ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান সবাই লিয়াজো করেই এলাকার উন্নয়ন করে, আলোচনার মাধ্যমেই হয়। সিপিএম আমলে লোকাল কমিটির সেক্রেটারিটা কি পঞ্চায়েতে যেত না, আলোচনা করতো না? যেখানে বিজেপির প্রধান আছে, পঞ্চায়েত আছে, সেখানে কি বিজেপির নেতারা পরামর্শ দেয় না? পরামর্শ দেওয়ার জন্য ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি সকলেই আছে। সেখানে প্রধান ভদ্রলোক তিনি বলেছেন আমি যখন তোমাদের বোঝাতে পারছি না, স্যাটিসফাইড করতে পারছি না, তোমরা অঞ্চল সভাপতির সঙ্গে কথা বলো, হিরেদার সঙ্গে কথা বলো। এটার মধ্যে আমি কোনো অন্যায় দেখছি না।
কিন্তু একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে তিনি কি বলতে পারেন যে একটা পার্টির অঞ্চল সভাপতি যা সিদ্ধান্ত নেয় সে অনুযায়ী কাজ হবে?
পার্টির ছেলেরা যখন প্রধানের সঙ্গে কথা বলবে, প্রতিটা ছেলেকে আমি স্ক্রুটিনি করে দেখেছি, প্রত্যেকে পার্টির ছেলে, কোনো সাধারণ নাগরিক নয়। সেখানে কেউ বলছে আমি যুব সভাপতি, কেউ বলছে আমি সদস্য, তো তাদের কি বলতে পারে না প্রধান তোমরা এটা আলোচনা করে নাও, অঞ্চল সভাপতির সঙ্গে মিটে যাবে?
তা কোথাও কি এখানে দলীয় কোথাও কি এখানে দলীয় অন্তর্কলহ দেখা যাচ্ছে?
এটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। নিশ্চিতভাবে কেউ কলহের কথা বলতে পারে, কিন্তু আমার মনে হয় এই গণতান্ত্রিক সিচুয়েশনসটা তৃণমূল কংগ্রেসে আছে। নিশ্চিতভাবে প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারে, কিন্তু আমি প্রত্যেককে বলবো আলোচনা পর্যালোচনার জায়গাটা রুচিশীলভাবে হলেই ভালো হয়।
হেতমপুর যে রাস্তাটা যেটা বেহাল অবস্থা হয়েছে সে বিষয়ে আপনি কি ধরনের অ্যাকশন নেবেন?
আপনি প্রত্যেক প্রত্যেকেই আপনারা জানেন যে কেন্দ্র সরকার কোনো টাকা দিচ্ছে না, আপনারা জানেন ফিফথ ফিনান্স, ফিফটিন্থ ফিনান্স নিয়ে কাজ হয়, সেই টাকা আজকে কতদিন আসেনি খাতায় কলমে পরীক্ষিত সত্য, সকলেই জানে তো টাকা আসছে না। প্রধানই হোক উপপ্রধানই হোক ঘর থেকে তো টাকা দিয়ে করবে না, টাকাটা এলে কেন করবে না? আর হেতমপুরে বড় বড় রাস্তা হয়েছে, দেবীপুর স্টেশন থেকে হেতমপুর পর্যন্ত বড় রাস্তা করেছি আমরা রাস্তাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। আবার হেতমপুরেতে একটা কবরস্থান হতে চলেছে, হেতমপুরেতে ঈদগাহ হয়েছে, হেতমপুরেতে পানীয় জলের ব্যবস্থা হয়েছে। হেতমপুরে যে রাস্তাটির কথা বলা হয়েছে সেই রাস্তাটিও আগামী দিনে হবে, আমাদের পরিকল্পনায় আছে এবং আমরা নিশ্চিতভাবে ওই রাস্তা করব। হেতমপুর গ্রামের মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের, আমরা দেখব।